গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My Simple Life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 8:30 বাজে। এই যে আমার বড় বেটা চা নিয়ে বসেছে চা খেতে, আর আমি এইদিকে আটাটা মেখে রাখিয়েছি। না, আমি নিজে চা খেয়ে আগে আটাটা, জলটা গরম করে আটাটা মেখে রাখি, তারপর আস্তে আস্তে কাজ সারি। না, আটাটা মাখা থাকলে অনেক কাজটা এগিয়ে থাকে আমার। সাথে সাথে আটাটা মেখে করলে মানে রুটি পরোটাই বলেন রুটি বলেন অত ভালো হয় না, ওই জন্যে আটাটা মেখে রাখলাম। এখনও ছোটো বেটা উঠে নাই, ওই আটাটা ইয়ে করে গুলা পাকি দিয়ে তারপরে আমি ছোটোটাকে উঠাতে যাব। কেন বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে দিয়ে তারপরে আমি রান্নার কাজে লাগবো। ওকে তো সেই সকালে হেঁতারে হেঁতারে উঠতে হয়, উঠতেই চায় না একদম। আবার তো শীতের দিন পড়েছে ধরেন, মানে গ্রীষ্মকাল হলে যদিও উঠে যায়, শীতকালে তো মোটেই উঠবে না। মানে না উঠালে একদিন মানে 9:40 এরকম হয়ে গিয়েছিলো উঠতে। উঠে শুধু চা দিলাম খেলে, তারপরে আমি 10টার খাবার দিয়ে দিলাম। কেননা আবার কখন 10টার খাবারটা খাবে, আর তাও এখন 10টার খাবার খেতে 10:30টাই হয়ে যাচ্ছে। দিয়ে এই নিজের উঠতে দেরি হচ্ছে, দিয়ে কাজ করতে এত দেরি হয়ে যাচ্ছে। ওই জন্য আবার ম্যামকে বললাম যে এখন আর 10:30টায় পড়াতে আসেন না, 12টায় আসবেন। কেন আমার নিজেরও কাজ করতে দেরি হয়ে যাচ্ছে, 10:30টার ভিতরে ওদের খাওয়া দাওয়া হচ্ছে না, মানে খেতে করতে 10:40 এরকম হয়ে যাচ্ছে, তারপরে আবার কখন পড়বে। না দেখেন ছোটোটা উঠে চলে গেল। দিয়ে মশারি টশারি এগুলো পরিষ্কার করে নিই, তারপর বিছানাটাও পরিষ্কার করে নেবো। ছোটোটাকে বলছি যে ব্রাশটা কর, যে চাটা খেয়ে নিবি, সেই দিক ওই দিক ঘুরে বেড়াচ্ছে। এদিকে এই এখন ওই বাচ্চাদেরকে 12টাতেই ম্যাম পড়াতে আসে, কেননা ওই সকালের দিকে আমি বারণ করলাম 10:30টায় আসতে। ওদের একবারে খাওয়া দাওয়া করে চান টান করে নিশ্চিন্তে ওরা আমরা পড়ে, আমি তখন বাকি কাজগুলো সেরে নিজেও চানটা করে নেওয়া হয়। মানে এ তো একবারও তো বসার সময় পায় না, উঠি দেরি করে একবারে মানে সমানে হাত পা চালালে তবে আমি কাজ কটা ওই 12:30টার ভিতরে গুটিয়ে নিতে পারি। তাছাড়া আবার সে বেলা হয়ে যাবে, নিজে চান করা ইয়ে করা অনেক দেরি হয়ে যায়। দিয়ে দেখেন বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেল। ছোটোটাকে একটু বলবো যে ওই দুটো ঘর পরিষ্কার করে না, বড়টা এখন পড়তে বসেছে। মানে সেরকম আমি ওই কথা মতো বেশি বলতে পারছি না বলে পড়াটাও অতটা গ্রাহ্য হচ্ছে না, দেখতে পাচ্ছি না। সকালের দিকে বললাম একবার আমার সামনেই বস এখানে, আগে একটু পোস্তটা বেটে নিই, তারপরে তো 10টার খাবারটা করে দেবো, দিয়ে রান্নার কাজে লাগবো। না পোস্তটা বাটা হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এখন যখন টাইম আছে আমার কাছে রুটিটা বানাতে, 10টায় পাতলা পাতলা করে কটা পরোটাই করে দেবো, রুটি তো খেতে চায় না একদমই, দুজনাতেই শুকনো রুটি খাবো না। আর বড়টা তো ধরেন গমের আটাটা কমই খাওয়াই, ও গমের আটা বারণ আছে বলে, ওই যেটুকু হয় রুল ময়দায়, ওই এক আধ দিন হয়তো শখ গেলে ঘি দিয়ে খেলে তবে হয়তো গমের আটা রুটিটা বানিয়ে দিই। এদিকে ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি একবারে রান্না বসে গেলাম, রান্নাটা সেরে নিই, তারপরে থালা বাসন ওইদিকে অনেক জমে আছে, থালা বাসনগুলো ধুতে হবে। একদিকে ডাল বসিয়ে দিলাম, আর এদিকে যে পোস্তটা হয়ে গেল, আলুটা প্রেসারেই সিটি মেরে নিয়েছিলাম, না অত ইয়ে করে রান্না করে সেদ্ধ করতে আমার এখন সময় নাই আর অত, একদিকে যাবো তা হয়তো দেখা যাবে পুড়ে যাচ্ছে এই যাচ্ছে, মানে টানা যে একদিকে থেকে রান্না সারবো সে হবে না। এই যে একটু ডালেতে রসুনের ইয়ে দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, আর ওই ওখানে পালং শাকটা ওই কড়াইটাতেই ভেজে নেবো। পালং শাকে দুটো সর্ষে ছিটিয়ে দিলাম, গোটা সর্ষে, রসুন আর গোটা সর্ষে দিয়ে পালং শাকটা ভাজলে বেশ ভালোই লাগে খেতে। তা এখন জানি না খাবে কি না, ছোটোটাই শাকটা পছন্দ করে আমার সঙ্গে, কিন্তু বড়োটাকে জোর জবরদস্তি করেই খাওয়ানো হয়, মানে খা বলে খেয়ে নেয়, কিন্তু ওই প্রথমেই বলবেন না আমার দেন না, খাবো না, যদি বলে একটু খা তখন নেবে। মানে সে সকাল থেকে ওই মানে সকাল থেকেই জমে আছে, সসপ্যান থেকে চায়ের জায়গা থেকে একবারে 10টায় ওদের খাবার দাবার সবই জমে আছে, সেগুলো সব মাজা ধোয়া করে নিই, তারপরে ঘর দোর কটা মুছে নেবো, দিয়ে চান করে নেবো। ওইদিকে ছেলেগুলো চান টান করে কিন্তু পড়তে বসে গিয়েছে, মানে পড়তে বসে নাই এখনও, বড়োটা চান করা হয়ে গিয়েছে, ছোটোটা ঢুকেছে এবার। তা করতে করতে ম্যাম চলে আসবে 12টার মধ্যে। আর আমি এই যে সব কাজই হয়ে গেল, এবার এই থালা বাসন কটা ধুয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, দিয়ে ঘর দোর কটা মুছে নেব। মানে এইসব একটা একটা করে সারতে সারতে কোনো সময় জমে থাকছে, সেইগুলো করছি, আবার কোনো সময় সেই হাতেতেই সব করে নিচ্ছি, ওই করি এক এক সময়। দেরি হলেও কিছু করার নেই, আস্তে আস্তেই সব করতে হবে। সব ধোয়া মাজা হয়ে গেল, যাক আমি এবার এই রান্নাঘরটা পরিষ্কার করে নিই। দুপুরবেলা এখন মানে আমার চান টান করাও হয়ে গেছে, নামাজও পড়ে নিয়েছি।
এই যে ছেলেদেরকে এবার খেতে দিয়ে দেবো। আগে ছোটোটাকে খাইয়ে দিতে হবে। যেদিন ওকে নিজের হাতে খেতে দিচ্ছে একদম খেতে চাইছে না, ভালো করে খাচ্ছে না, আর রোগাও হয়ে যাচ্ছে কেমন পাড়া একবারে। আমি যদি খাইয়ে দিই তাহলে সব ভাত কটাই খেয়ে নেয়, যেটুকুই দিই। আর নিজে খেলে সেই ছিটিয়ে ছাটিয়ে খাবে, বেশ তৃপ্তি করে খাবেও না। আবার শেষের দিকে তখন বলবে মা আর খাবো না, উঠে পড়বে। আর আমি খাইয়ে দিলে চুপচাপ খেয়ে নেয়। ওই জন্যই আমার হাজার কাজ থাকলেও চেষ্টা করে ওকে মানে খাইয়ে দেওয়াটাই, যে ভাত কটা তাহলে পুচে খেয়ে নেবে। যাক, এখানেই ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গুড বাই।